বন্দে ভারতে উঠে পড়েছি।
তুই বলি আমাকে ডেকে নামলি না যে একা নামলি?
ঘড়ির কাঁটায় বাজে 5:56। দেখুন আমাদের ট্রেন এখন যাচ্ছে 109 কিলোমিটার বেগে। বাটার মাখিয়ে নিয়ে সবজি দিয়ে। হ্যালো বন্ধুরা, welcome জানাই Palash Bar blog YouTube channel ও ফেসবুক পেজে। আজকের তারিখ হচ্ছে 9 এপ্রিল। 10ই এপ্রিলে আমরা বেড়াতে যাচ্ছি সিকিমে। তো সিকিমের প্রত্যেকটা এরিয়া আমরা ঘুরবো, অর্থাৎ পেলিং, রাবাংলা, নামচি, বাবা মন্দির, লাচুং, লাচেন, সমস্ত জায়গায় যাব। তো কালকের আমাদের ভোর 5:55 বন্দে ভারত ট্রেন আছে। তো রেডি হয়ে গিয়েছি, টোটোয় করে যাব পৈলানে। পৈলান থেকে ওখান থেকে ট্যাক্সি ভাড়া করে আমরা চলে যাব হাওড়া স্টেশনে। এই দেখুন মিষ্টু রেডি হয়ে গিয়েছে আমার। এই দেখুন পেছনের সিটে মিষ্টু আর মা বসেছে, ব্যাগ ধরে আছে। আমাদের বাগান থেকে কলা আর আম মামাদের ভেট। এখানে মিষ্টু। এবার আমি তো এখানে বসতে পারবো না, আমি সামনে বসবো। আবার শুরু হয়ে গেছে যাত্রা, এবার যাব সিকিমে। এখন টোটোয় করে যাত্রা শুরু করছি। ফাইনালি পৈলানে চলে এসেছি। এই হচ্ছে আমাদের টোটো, এই মিষ্টু নেমে গেছে। 10ই এপ্রিল ঘড়ির কাঁটায় বাজে ভোর 3:30। তো 3:30 রেডি হয়ে গিয়েছি, ড্রেস ফ্রেস করেছি। এই দেখুন মিষ্টু মুখ ঘুরিয়ে নিয়েছে আগে থেকেই, রেকর্ড করবে না। এই মামা রেডি হয়ে গিয়েছে, আর ভেতরে সব রেডি হচ্ছে। এখন মিষ্টু বেরিয়ে যাচ্ছে, মা বেরিয়ে যাচ্ছে, আর এদিকে বোন, মামা আর মামি এখনো রেডি হয়নি। এই আমাদের ট্যাক্সি চলে এসেছে। বাজে 3:55, আমরা গাড়িতে উঠে পড়েছি। আমার কাছে আছে মিষ্টু, আর পেছনে আমার মা মামারা সব টিম বসেছে। ফাইট দিচ্ছে না। চলে এসেছি হাওড়া প্ল্যাটফর্মে, মানে স্টেশনে। এই আমাদের গাড়ি, এই হচ্ছে আমাদের টিম মেম্বার। তো আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত দিয়েছে, তো এখন আমরা 6 নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে যাচ্ছি। এই হচ্ছে কন্ডিশন। এই সব যাচ্ছে Vande Bharat express ধরতে। আমাদের পেছনে টিম, এই যে মা। ঘড়ির কাঁটায় বাজে 5:19। তো এখনো আমাদের বন্দে ভারত ট্রেন আসেনি, আমরা দাঁড়িয়ে আছি। এই দেখুন আমাদের টিম সব এখানে ওয়েট করছে। এই হচ্ছে আমাদের ট্রেন। চলুন আগে যাওয়া যাক। আমাদের একদম প্রথম দিকে পড়েছে, তো যার জন্য আমরা হেঁটে আগিয়ে চলেছি।
C3, তো এর আগেরটাই হচ্ছে আমাদের C2। এই এসে গেছি C2, এই হলো আমাদের C2। উঠে পড়েছে আমাদের মেম্বাররা। এই হচ্ছে ট্রেনের ভেতরে, আস্তে আস্তে আমরা প্রবেশ করছি। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। মিষ্টু দেখুন একদম ধারের সিটটা নিয়ে নিয়েছে, আর এইপারে হচ্ছে মামা পড়েছে, আর ওদিকে মামি আর বোন পড়েছে। তো যাই হোক, এই হচ্ছে সিচুয়েশান। তো দেখি ট্রেনটা কটার সময় ছাড়ে। তো ট্রেনের মধ্যে দেখুন সিস্টেমটা, এই যে আমার সিট, সিটের সামনে এখানে দেখুন খাবার রাখার জন্য ব্যবস্থা। অলিভিয়া বলছে আমারও আছে, পুশ ব্যাক সিট আছে, ওপরে হচ্ছে লাগেজ রাখার ব্যবস্থা, আর সামনে কিন্তু অ্যানাউন্স হচ্ছে কোথায় কোথায় যাবে, কি করবে সমস্ত কিছু। আমি বসে আছি এখানে আরাম করে। এবার দেখি কটার সময় ট্রেনটা ছাড়ে। তো এখনও দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি, দেখা যাক কটার সময় ট্রেন ছাড়ে। এই হচ্ছে প্রপার ট্রেনের সিচুয়েশান, এই হচ্ছে প্রপার বন্দে ভারত। ঘড়ির কাঁটায় বাজে 5:53, ট্রেন ছাড়ার কথা 5:55। দেখা যাক একদম পারফেক্ট টাইমে ট্রেন ছাড়ে কিনা। 5:54 বেজে গেছে, দরজা বন্ধ করে দিচ্ছে। দেখুন ডোরস আর ক্লোজিং ঘোষণা হচ্ছে। এবারে আমাদের ট্রেন কিন্তু ছাড়বে। তো দরজা বন্ধ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমাদের ছাড়বে ট্রেন। তো ঘড়ির কাঁটায় বাজে 5:56, দেখুন 1 মিনিট লেটে ট্রেনটা ছাড়ছে আর কি। আমরা হাওড়াকে বাই বাই জানিয়ে আস্তে আস্তে চললাম এনজেপির উদ্দেশ্যে। এই আমাদের ট্রেন চলে যাচ্ছে। সবাই কিন্তু অনেকেই ব্লগার আছে, আমি দেখতে পাচ্ছি, ক্যামেরা করছে, ভিডিও ক্যামেরা। এই দেখুন সামনে গেটে লেখা উঠছে ট্রেন কত স্পিডে যাচ্ছে, আমাদের কামরা স্ট্যাটাস, সমস্ত কিছু। এখন দেখুন 10 কিলোমিটার পার আওয়ার্সে স্পিডে ট্রেন ছাড়ছে। এখন আমাদের ট্রেন চলেছে 92 কিলোমিটার গতিতে।
তুমি কেন বললে যে আমি ঘুমোচ্ছিলাম?
ও আচ্ছা, ভুল বলে ফেলেছি তা। তো আমাদের ট্রেন এখন চলছে, এই দেখুন তার স্ট্যাটাস। কি আসতে চলছে, আসতে চলছে। মিষ্টুর গতি পছন্দ হচ্ছে না ট্রেনের, দেখা যাক কখন গতি পছন্দ হয়। এখানে ঘোষণা হচ্ছে এবং সামনে কিন্তু প্রত্যেকটা সিটে দেখুন জল দেয়া হচ্ছে, এই দেখুন নিউজ পেপার দেয়া হচ্ছে।
আমার মামা নিউজ পেপার নিয়েছে, সামনে জল দেয়া হচ্ছে। সকালবেলা জল পেয়ে গিয়েছি, পেপার দিয়ে দিয়েছে, পেপারটা আমি মামাকে দিয়ে দিয়েছি, মামা পড়ছে। তো আমাদের ট্রেন এখন মোটামুটি ওই 100-100 এরকম স্পিডে যাচ্ছে। সকালে খাবার অর্ডার করে দিয়েছি, ব্রেড আমলেট দিয়েছি 6টা। সকালবেলার ব্রেকফাস্ট চলে আসছে দেখুন। তো সবাই তো রাত জেগে ট্রেনটা ধরেছে, যার জন্য অধিকাংশ মানুষ কিন্তু ঘুমোচ্ছে। আর সকালবেলা ব্রেকফাস্ট আমাদের দিতে আসছে দেখুন। চলে এসেছে চায়ের প্যাকেট 20 টাকা করে। তো চায়ের কিট দিয়ে গেছে, টিকিট। তো এরকম একটা ট্রেতে করে দিয়েছে। কাপটা কখন আসে দেখা যাক। টিকিটের সাথে এরকম একটা বন্দে ভারতের একটা এ দেয়া হয়েছে আর কি, কি বলবো, এটা কন্ট্যাক্ট নাম্বার টাম্বার দেয়া আছে, ডিটেলস। টিকিট চেকিং হয়ে গেছে, জাস্ট টিকিটগুলো দেখলো অনলাইনে, দেখেই চলে গেল, আর কোনো ব্যাপার। দেখুন মিষ্টু অলরেডি টিকিটটা খুলে ফেলেছে। এর মধ্যে এটা হচ্ছে দুধ আছে, এটা হচ্ছে চা আছে টি প্যাক, আর এটা হচ্ছে আপনার চিনি আছে, আর একটা কাঠি আছে, আর কিছুই নেই। তো বাথরুম, এখানে একটা বেসিন আছে, এখানে একটা আয়না আছে, সাইডে নো স্মোকিং লেখা আছে, এখানে ল্যাট্রিন আছে। এই হচ্ছে প্রপার দৃশ্য। হাত দিলেই সোপ পড়বে, সোপ চলে এলো। এবারে এখানটা হাত ধোবো, হাত ধোয়া। ট্রেনের খাবার আসতে দেরি হচ্ছে, আমাদের পার্সোনাল খাবার বেরিয়ে পড়েছে, বিস্কিটস। এই দেখুন ওই সাইডে মামারা আর আমরা সব বিস্কিট খাওয়া শুরু করে দিয়েছি। মিষ্টু দেখুন, বাবাকে এখানে একটা স্টপেজ দেবে।
এটা চলে এসছে খানা জংশন। খানা জংশন টি চলে আসছে, আর আমরা এদিকে বিস্কিট খাচ্ছি। খানা জংশনের ওপর দিয়ে আমরা পাস হচ্ছি। এই দেখুন বিস্কুট খাচ্ছে মামা বসে আছে। তো মিষ্টু কেমন লাগছে বলো? ভালো লাগছে? এদিকে তাকিয়ে বলো, ভালো লাগছে তো? আর এই দেখুন আমাদের চায়ের গরম জল দেওয়া হচ্ছে, আর বাদ বাকি মেটেরিয়াল আগেই দিয়ে দেওয়া হয়েছে। চলে এসেছে আমাদের চায়ের জল। এইবারে চাটাকে বানিয়ে নেব। এই দেখুন আমার মা চায়ের কেট কাটছে, মিষ্টু দেখুন সেদিকে চা দুধ ঢালছে, হচ্ছে না। এই হলো চিনি, এই হলো টি প্যাক, আর এই হলো মিল্ক। তো চাটা বানিয়ে নিই। এই দেখুন মিষ্টু ইয়াহু বলছে চা বানিয়ে ফেলেছে। এই দেখুন মিষ্টু কিরকম চা বানিয়েছে দেখুন। এক কাপ চা মুখে তুলতেই মনে পড়ে যায়। আহ, মিষ্টুর আর ভালো লাগছে না, একটু ঘুরতে বেরোবে। চলো চলো ওদিকে চলো। এই দেখুন মিষ্টু ঘুরতে বেরিয়েছে। দরজা খোলো, ওই সবুজ সবুজ লাইটটাকে ক্লিক করো, ক্লিক করো। হ্যাঁ চলো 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 চলো, ভালো লাগছে। এই দেখুন এখানে খাবারে হচ্ছে। চলো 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 চলো, ওই সবুজ লাইট, হ্যাঁ একই জিনিস। দেখুন মিষ্টু সব এক্সপেরিমেন্ট করছে। দেখুন মিষ্টু এক কামরা থেকে অপর কামরা কিভাবে পার হচ্ছে দেখুন। তাহলে কেমন লাগলো ঘুরে এসে? বোলপুর শান্তিনিকেতনের কাছাকাছি চলে আসছে আমাদের ট্রেন। এখন যাচ্ছে 109 কিলোমিটার বেগে আর কি। বোলপুরে দাঁড়িয়েছে, এই হচ্ছে ব্যাপার। ও উঠে পড়ি, কখন দরজা বন্ধ হয়ে যাবে। এই দেখুন দরজা বন্ধ হয়ে যাচ্ছে, উপরে লাইট জ্বলছিল, দরজা বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে কন্ডিশন। বোলপুরকে বাই বাই করে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি এনজিপির উদ্দেশ্যে।
আর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, সকালে ব্রেকফাস্ট আসছে। মিষ্টু দেখুন ডায়েরি লিখছে। আর তো খাবার চলে এসেছে, মিষ্টু প্রচণ্ড খুশি। কি ঠিক আছে তো? খুলে দেখো, খুলে দেখো কি আছে। এই এসে গেল আমার খাবার, এই যাচ্ছে মায়ের খাবার, ওখানে মামার খাবার। আর ওদিকে পড়ে গেছে তো। এই দেখুন লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে, আমাদের না দিয়ে খেয়ে নিচ্ছে। ঘড়ির কাঁটায় বাজে সকাল 8:01। তো ব্রেকফাস্ট চলে এসেছে। এই দেখুন মিষ্টুর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, মিষ্টু খাচ্ছে। কি কি দিয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রপার ট্রে, এর মধ্যে আছে চকোপাই, টিস্যু পেপার, স্পুন আছে একটা, বাটার আছে, বাটার না ব্রেড আছে, এর মধ্যে আপনার আছে সবজি আছে, আচ্ছা হ্যান্ড স্যানিটাইজার, আমুল বাটার পড়ে না যায়। আচ্ছা এর মধ্যে আছে মিক্স ফ্রুট জ্যাম, তার মধ্যে আছে টমেটো কেচাপ। তো চলুন খাওয়া শুরু কর। এই দেখুন মামা খেয়ে নিচ্ছে, মা খাচ্ছে, মিষ্টু খাচ্ছে, একা একা খেয়ে নিচ্ছে।
একা খাচ্ছি না, খাবে?
এই দেখুন রুটিতে বাটার মাখিয়ে নিয়ে সবজি দিয়ে আস্তে আস্তে জ্যাম সস বাটার একসাথে মাখিয়ে নিয়েছি, নিয়ে তার সাথে সাথে এক চামচ করে সবজি। তো আর একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে ট্রেন। এই দেখুন অবস্থা। পরবর্তী স্টেশন হচ্ছে মালদা টাউন। তো এখানে একটা প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়েছে, এটা কিন্তু মালদা টাউন নয়। তো সবাই দেখুন ট্রেনের মধ্যে আনন্দ করছে। এখন মিষ্টু বলছে যে কি করবে আমাকে বলে দিতে হবে, ভিডিও কল করবে, কথা বলবে। তো এটা হচ্ছে আপনার মালদা টাউনই ছিল, মালদা টাউন ছেড়ে আমরা চলে যাচ্ছি। এখন মিষ্টু একটু বোরিং হয়ে যাচ্ছে। এখানে দেখুন সব রান্নার সামগ্রী রাখা আছে। আর মিষ্টু এখন পাইচারি করতে বেরিয়েছে, ওর পেছনে পেছনে আমিও ছুটছি। তো আমরা এখন আগিয়ে চলেছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বন্দে ভারতের মধ্য দিয়ে। তো এই হচ্ছে আমার বন্দে ভারত চড়ার প্রথম এক্সপিরিয়েন্স, তো ভালোই লাগছে।
বাইকে করে ফারাক্কা ব্যারেজ পার হয়েছিলাম, পার্সোনাল কারে করে পার হয়েছিলাম। এবার দেখুন বন্দে ভারতে করে ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি। দেখুন দৃশ্যটা কত সুন্দর। ওই সাইডটা দেখুন, হচ্ছে ফারাক্কা ব্যারেজ। মিষ্টু হচ্ছে বসে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছে, ওর দাওয়াই একটা দিতে হবে। দেখবেন মালদা টাউন আসছে।
দয়া করে ট্রেন ভারতীয় রেল के साथ यात्रा करने के लिए आपका धन्यवाद।
মালদা টাউন আসছে। মিষ্টু প্রচন্ড ধৈর্য হারা হয়ে যাচ্ছে, ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে এলাম। গেটের ধারে এসে দাঁড়িয়ে আছি দুজনে। ওটা হচ্ছে ইঞ্জিন। দুই কামরার মাঝখানে দেখুন এইরকম জয়েন্ট করা আছে খুব সুন্দরভাবে। আর এদিকে ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে আসছে। আর গেট খুলছে দেখুন, এই গেট খুললো, সবাই একটু বাইরে রেস্ট নিতে যাচ্ছে। এই হলো মালদা টাউন, নেমেছি, একটু রেস্ট নিচ্ছি। মিষ্টু দেখুন ভয়ে ট্রেন থেকে নামছে না, দরজা বন্ধ হয়ে ট্রেন চলে যাবে তাই। এই হচ্ছে সিচুয়েশান। দেখুন মিষ্টু এখন দেখুন এক্সপার্ট হয়ে গিয়েছে, ওর প্রচুর ভয়, ট্রেন ছেড়ে দেবে তাই তাড়াতাড়ি করে উঠে এসেছে। এই দেখুন মিষ্টু হচ্ছে বোরিং হয়ে যাচ্ছে বলে মাস্টারি করছে, লাইট জ্বালছে আর নেভাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই লাইট আছে এখানে একটা, এখানে একটা। এই দেখুন প্রথম থেকে আমি বলছিলাম জ্যাকেট বের করে নাও, এই দেখুন এখন মালদাতে এসে ঠান্ডাতে কাবু হয়ে গিয়ে জ্যাকেট পরছে দুজনে। বন্দে ভারত ট্রেনে একটা জিনিস দেখছি যে বাচ্চাগুলো প্রচন্ড ছটফট করছে, মানে আমাদের মিষ্টু তো প্রচুর দুরন্ত হয়ে গিয়েছে, ও আর বসে থাকতে পারছে না। শুধু মিষ্টুর মধ্যেই এই রিয়াকশান দেখা যাচ্ছে তা নয়, এই ট্রেনে আরও 4-5টা আমাদের বগিতে যে বাচ্চা আছে তারাও দেখছি ছোটাছুটি করছে। মালদা টাউন ছেড়ে যাচ্ছি, পরের স্টেশন বর্ষই জংশন। মিষ্টু দেখুন ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমোচ্ছে। ভোর 2:30 থেকে ঘুম থেকে উঠে তোড়জোড় চলছে, যার জন্য একটু একটু ঘুমও পেয়ে যাচ্ছে। তো মালদা টাউন পেরিয়ে গিয়েছি, বারসই জংশন আসছে।
ও দেখুন বৃষ্টি হচ্ছে, এই সাইডে দেখুন জানালায় বৃষ্টির ফোঁটা পড়ছে, কিন্তু এইদিকে দেখুন কোনো বৃষ্টি নেই। এই হচ্ছে ব্যাপার। এই দেখুন চকলেট, চা, কফি এইরকম হচ্ছে এরোপ্লেনের মতো ঠেলা গাড়িতে করে সার্ভ হচ্ছে। 107 কিলোমিটার বেগে আমাদের ট্রেন চলেছে। জোর কদমে বৃষ্টি চলে এসেছে দেখুন একদম পুরো।
আমি একটু মিথ্যা কথা বলেছিলাম কারণ বৃষ্টি হচ্ছিল কিন্তু ঝাপটা লাগছিল।
আচ্ছা, বারসই জংশন,
এইটা
বারসই জংশন, বারসই জংশনে দাঁড়িয়ে আছে আমাদের বন্দে ভারত।
আমার ঠিক দেওয়া হয়ে গেছে,
আর আমাদের দুপুরের খাবার চলে আসছে দেখুন। তার বারসই জংশন থেকে আমাদের ট্রেন বন্দে ভারত ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
ছাড়ছে
আমাদের খাবারও চলে আসছে, দুপুরের খাবার। লাইন পাতা হয়, সেই লাইন পাতার আর কি সিমেন্টের যে স্ল্যাব, তার উপরে যে ট্রেনের লাইনটা পাতা হয় সেগুলো।
করবে।
শিলিগুড়ির যত কাছাকাছি আসবো চা বাগান দেখতে পাবো হয়তো। আমাদের দুপুরের খাবার চলে এসেছে, এই হচ্ছে প্রপার খাবার। চিকেন দিয়েছে, এটা হচ্ছে ডাল, এটা ভাত, রুটি, তরকারি, আর এখানে হচ্ছে দহি আছে। এই হচ্ছে প্রপার আমাদের দুপুরের খাবার। তো চলুন খেয়ে নেওয়া যাক। তাহলে ঠিক আছে তো মিষ্টু? ওকে। পরবর্তী স্টেশন নিউ জলপাইগুড়ি। তো হাতে বেশি সময় নেই, 12টা বেজে গেছে, আমাদের খাবার খেয়ে নিতে হবে। খাবারের কোয়ালিটি কিন্তু ভালো নয়, মানে যে পরিমাণে রেট নিচ্ছে সেই পরিমাণে কোয়ালিটি কিন্তু ভালো নয়। তো দুপুরের খাবার কমপ্লিট হলো। মা, খাবার কেমন হয়েছে? জল, শুধু জল ঢালা বলছে, মানে বুঝতে পারছেন। বন্দে ভারতের খাবার আশা করেছিলাম একটু ভালো হবে, সেই ট্রেনের যে খাবার থার্ড ক্লাস, সেই থার্ড ক্লাস, কি আর করা যাবে। তো বন্দে ভারতেরও খাবার এত খারাপ হবে ভাবতে পারিনি। এই দেখুন সব কিছু নষ্ট, এই রুটি তারপরে তরকারি সব নষ্ট, তো কি আর করা যাবে। তো বন্দে ভারত ট্রেনের খাওয়া দাওয়া নিয়ে এখন আমাদের চর্চা চলছে যে মা বলছিল পেট খারাপ করবে, তার জন্য ঝাল মশলা তেল নুন কিছুই দেয়নি, মাংস রান্না হয়ে গেছে, যা সেদ্ধ করে দিয়ে দিয়েছে। এই হচ্ছে বন্দে ভারতের খাবার। শেষ পাতে আইসক্রিম, আইসক্রিমটা ভালো।
চা বাগান, এই চা বাগান, সামনে চা বাগান গেল, এখানে আবার দেখছি ভুট্টা ক্ষেত। 109 কিলোমিটার বেগে চলছে আমাদের বন্দে ভারত। তো ফাইনালি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এই সবাই এবার ব্যাগ ট্যাগ নামাচ্ছে। এই দেখুন নিউ জলপাইগুড়ি স্টেশন। আমাদের গাড়ি বুক করা আছে, এখান থেকে যাব আমরা গ্যাংটক। তো ফাইনালি আমরা এনজেপিতে নেমে গেলাম। তো হাওড়া থেকে এনজেপি যে ট্রেন জার্নি বন্দে ভারত, সেটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো বাই বাই। তো ট্রেন থেকে নেমে আমরা এইভাবে হেঁটে চলেছি। এখানেই কিন্তু বিভিন্ন গাড়ির ড্রাইভাররা এসে করছে যে শেয়ারিংতে যাবেন কিনা আর কি। তো এইরকম বাইপাস একটা সাবওয়ে দিয়ে আমরা যাব। পার্কিংয়ে ওখানে আমাদের গাড়ি বুক করা আছে। প্রচণ্ড ভিড়ের মধ্য দিয়ে চলেছি পার্কিং লটে। আমাদের গাড়িওয়ালাকে ফোন করেছিলাম, পার্কিং লটে যাওয়ার কথা বলেছে। এখন এখান থেকে সব লোকাল গাড়িগুলো যাচ্ছে। এই পার্কিং এরিয়া এসে গিয়েছি। এবার এখানে বাস স্ট্যান্ডটা দেখতে হবে কোথায়। সেই সামনে হচ্ছে বাস স্ট্যান্ড। তো এই হচ্ছে মেন পার্কিং লট। এখান থেকেও কিন্তু বিভিন্ন মানে ড্রাইভাররা শেয়ারে বা পার্সোনাল যে কার সেগুলো বুকিংয়ের জন্য ডাকছে আর কি।